আলাদিনের চেরাগ, এটা
আলাদিনের চেরাগ হয়ে যাবে, দেখছেন? এখানে শুধু আগে দিয়ে ঘষা দিবেন, ধোঁয়া বেরোবে, আর কিছু না। ওকে, আর এগুলো সব সুন্দর সুন্দর জিনিস। আরে বাবা, এটা তো ভেরি মানে অনেক হেভি। এই Abaya টা কিন্তু সুন্দর লাগছে,
এটা হ্যান্ডমেড আলহামদুলিল্লাহ।
হ্যান্ডমেড।
জি, এটা খুবই ভালো কাপড় আলহামদুলিল্লাহ।
কই দেখি একটু কাছে এসে দেখাই আমি হ্যান্ডমেড কেমন দেখান ডিজাইনটা।
জি আলহামদুলিল্লাহ। এটা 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 খুব ফেমাস ডিজাইন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এটা এখন ফেমাস।
এটার মাঝে কয়টা কালার আছে আলহামদুলিল্লাহ, 4-5টা কালার আছে এটা।
হ্যাঁ, কয়টা কালার আছে নতুন স্টাইলের, এই যে দেখেন, পরলে তো ভালোই লাগবে।
এটা বিউটিফুল, এটা মাঝে 4টা কালার আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে দেখছেন আমি সুন্নাহ ট্রেন্ডে চলে আসছি। তো এখন আমি এই দোকানের ভিতরে ঢুকবো, আর দোকানটা হচ্ছে কোক স্ট্রিট, এই যে হোয়াইটচ্যাপল ইস্ট লন্ডন মসজিদের ঠিক পিছনে। তো বন্ধুরা, লোকেশনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। শপের ভিতরে এখন ঢুকছি, জানেন কি কি প্রোডাক্ট আছে আমরা এখন দেখব। এটা 5 পাউন্ড, এটা ফেসের জন্য।
ফেস ক্রিম, জি, লাক্সির ফেস ক্রিম।
ওকে, কত সুন্দর আছে। এটা ডে নাইট আছে নাকি শুধু?
না, এনি টাইম ইউজ হতে পারেন ইনশাআল্লাহ।
আর এটা,
এটা হলো ফেশিয়াল স্ক্রাব,
ও এটার দাম কেমন দেখি।
এটা 6 পাউন্ড।
ও, এটা 6 পাউন্ড, 5.99। এটা ফেস মানে মাস্ক লাগাতে হয়, তাই তো?
জি, ফেশিয়াল স্ক্রাব।
ওকে, ফেসিয়াল। এটা হচ্ছে লেমনের। তো অনেক কিছুই আছে
জি, এই পাশে আছে আবার তুব আছে, Abaya আছে এই পাশে।
এখানে, হিজাব ক্লিপ আছে সব। আর এটা কি জায়নামাজ? এটা দেখেন কত,
জি, এগুলো জানেন। সস্তি আছে,
সাথে একটা তসবিও আছে।
সস্তি আছে।
হয়তো মাশাআল্লাহ সুন্দর তো। দামটা কত?
10 পাউন্ড।
ও, এগুলো 10 পাউন্ড করে দাম। এটা গিফটের জন্য ভালো। জায়নামাজগুলো ঠিক আছে। আর এই যে খেজুরগুলো কেমন, মানে বক্স কত করে?
Box 1 kg box 10 pound, আর 5 কেজি এটা 45 পাউন্ড।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের শপটার নাম যেন কি?
সুন্নাহ ট্রেন্ডস।
ওকে, আর এখানে কি কি বেসিক্যালি প্রোডাক্ট পাওয়া যায় একটু মিস?
এখানে আমাদের কাছে ইসলামিক সব কিছু আছে আলহামদুলিল্লাহ। এগুলো আতর আপনি এটা দেখাচ্ছেন এখন, Perfume আছে, আতর আছে, গিফট আইটেম আছে আমাদের কাছে, Abaya আছে, মরক্কন তুব আছে, নর্মাল তুব আছে, বাচ্চাদের জন্য আছে Abaya, বাচ্চাদের টয়েস আছে ইসলামিক।
ওকে, তো ঠিক আছে, তাহলে আমরা এই সাইড দিয়ে দেখানো শুরু করি কি কি আছে, আপনারা দেখতে থাকুন কি কি প্রোডাক্ট আছে।
দেখেন আরম্ভ করেন ইনশাআল্লাহ, দেখেন ইনশাআল্লাহ।
এই দেখেন জমজমের পানি থেকে শুরু করে ফ্যান। এটা কি এই গরমের সময় ফ্যানটা চালানো যায়?
জি, চালানো যায়।
এটা কি ব্যাটারি?
এটা রিচার্জেবল, এটা
মানে ব্যাটারি কিন্তু ওকে চার্জ দেওয়া যায়।
রিচার্জেবল, জি চার্জ হওয়া লাগবে এটাকে।
ও এটা চার্জ নাই, কিন্তু খুব সুন্দর এটা।
জি,
এটার দামটা কত?
12 পাউন্ড এটা।
ওকে, 12 পাউন্ড। বাট আমার যদি কেউ ভিউয়ার্স আসে তো একটু কম নেবেন না?
জি, অবভিয়াসলি ইনশাআল্লাহ।
ওকে, তো আপনারা তো শুনলেন এখানে সুন্দর সুন্দর ফ্যান পাওয়া যায়। দেখেন এক এক রকমের ফ্যান আছে। তো এখন গরমের জন্যে সামথিং দেখা যাচ্ছে খাটের পাশে রেখে দেওয়া ভালো।
এটা খুব সুন্দর জিনিস, এটা জমজম সেট, জমজম পানি খাওয়ার জন্য আলহামদুলিল্লাহ
ও এটা জমজম সেট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর তো। ইয়া ছোট্ট ছোট্ট কাপ, ভালো তো। মানে এখানে জমজমের পানি রেখে আপনারা এখান থেকে ইউজ করে খেতে পারবেন।
খাওয়া এগুলো।
তো বিউটিফুল। ঠিক আছে, আপনাদের এখানে আবার কি কি তোপ আছে একটু দেখান।
তবে এখান থেকে দেখতে পারেন, এখানে আছে মরক্কন তুব, এটা হুডেড, এগুলো মরক্কন তুব হুড ছাড়া যেগুলো ডিফারেন্ট কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, ওকে ওকে, হুম হুম,
এখানে আছে আমাদের আলিফ ব্র্যান্ডের তুব, খুবই ফেমাস আলহামদুলিল্লাহ।
ওকে
এগুলো প্লেন, এগুলো আছে এমব্রয়ডারি, এগুলো বাচ্চাদের জন্য।
ওকে।
এখানে আছে কটন আলিফের ব্র্যান্ড।
এইটা আবার খুব ফেমাস গেল ঈদের সময়, মানুষ চলছে ভালোই।
জি আলহামদুলিল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ। এটা আমাদের খুবই ফেমাস আলহামদুলিল্লাহ।
এটা একটু বের করে দেখান আমার দর্শকদের।
জি,
দেখেন কত সুন্দর, দেখছেন রে?
এটা ম্যাচিং সাইজ আমাদের কাছে আছে, বড় মানুষের ছোটো বাচ্চাদের সব
ওকে, সো হাতের ডিজাইনটা একটু দেখান, দেখাই। এই যে দেখেন এটা আছে হাতের ডিজাইন। আর এটা,
তাসল আছে সামনে,
হ্যাঁ এটা সাইজ, যে কোনো সাইজ আপনারা নিতে পারবেন ডিফারেন্ট।
যে কোনো সাইজ আছে, বাচ্চাদের সাইজ আছে, বড় মানুষের সাইজ আছে,
হ্যাঁ, এই যে আর একটা, এই একটা আছে। তো ঠিক আছে, দেখান আরও কি কি আইটেম আছে আপনাদের কাছে।
ডিফারেন্ট কালার তুব আছে, এগুলো আছে cotton material, different design available, different colour available.
okay, ও প্রাইস তো জানলাম না, ওগুলো প্রাইস কেমন হবে?
এগুলো 25 থেকে স্টার্ট হয়, 25 পাউন্ড আছে, 35 পাউন্ড আছে, 30 পাউন্ড আছে।
ওকে,
এই পাশে আছে আরও বাচ্চাদের, এগুলো
হ্যাঁ বাচ্চাদের এগুলো প্রাইস কেমন হবে?
বাচ্চাদের আছে এই 15 পাউন্ড আছে, 20 পাউন্ড আছে, 25 পাউন্ড আছে, ডিফারেন্ট রেঞ্জের আলহামদুলিল্লাহ।
ওকে, এও একটা এসেছে নতুন স্টাইলটা, এটা আরবিক লেখা তাই না? হ্যাঁ,
এটা আছে আমাদের কাছে, এটার মাঝে 4টা 5টা কালার আছে।
একটা প্রাইস কেমন হবে?
এটা 35 পাউন্ড।
35 পাউন্ড।
এগুলো হুডেড।
ও, এগুলো হুড।
জি, খুব সুন্দর আলহামদুলিল্লাহ।
ওকে
4-5টা কালার আছে আমাদের কাছে।
ওকে, ঠিক আছে। দেখেন আরও ডিফারেন্ট ডিফারেন্ট এই যে বোরকা আছে, এই যে এইগুলো দেখেন অনেক হিউজ কালার। আর এগুলো ছাপা বোরকা দেখছি মানে। ওকে, এখানে ইসলামিক বুক আছে তাই তো?
জি জি, কোরআন আছে, হাদিসের বুক আছে।
আরও কি কি আছে?
এগুলো বাচ্চাদের টয়,
ওকে, এগুলো হচ্ছে বাচ্চাদের টয়।
ডিফারেন্ট কালার আছে।
ওকে, বড় বড় মানে সুন্দর তো, বাচ্চারা ঘুমিয়ে যাচ্ছে। আর এখানে দেখেন সব হিউজ এই যে Abaya কালেকশন। আর এই আবায়াগুলো দেখেন সুন্দর ডিজাইন, এই যে দেখেন সুন্দর না?
সুন্দর আবার এগুলো আলহামদুলিল্লাহ।
আর এই যে বহরও আছে অনেক বড় এই ঘের। এটার দাম কত হবে ভাইয়া?
এটা 35 পাউন্ড এটার দাম।
35 পাউন্ড।
জি
ওকে, কিন্তু সামনে কাজ আছে, মানে অনেক এখানে মানে অনেক কালার পাওয়া যাবে তাই তো?
জি আছে আলহামদুলিল্লাহ।
যেমন এই একটা আরেক রকমের কাজ, এটা হচ্ছে ওই যে বাটারফ্লাই Abaya, এই যে।
ডিফারেন্ট ডিজাইন এটা।
তো এখানে যে এখানে কাজ করা আছে। দাম কত হবে ভাইয়া?
এটা 50 পাউন্ড
ওকে, এটা 50 পাউন্ড। হ্যাঁ হ্যাঁ।
যেটা আছে আমাদের কাছে।
আর তাছাড়া যে বাচ্চাদের জন্য সব আছে,
বাচ্চাদের তো
তোপ আছে। হ্যাঁ, ওই মানে বড়দের আর মানে ম্যাচিং আছে, নেওয়া যাবে।
বাচ্চাদের ম্যাচিং আছে আমাদের কাছে। জি জি
তো চলুন আমরা আর এক সাইডে দেখি কেমন আছে ডিজাইনগুলো দেখে আসি।
জি,
এই যে একটা আছে, এটা তো এই ডিজাইনটা তো কম বেশি সবাই জানেন, তারপরেও দেখেন এটাও কিন্তু সুন্দর লাগছে। এটার দাম কেমন হবে?
এটা 30 পাউন্ড।
30 পাউন্ড। বিভিন্ন সাইজের আছে, এই যেমন এই একটা আছে, অনেক রকমের হিউজ কালেকশন আছে এখানে, আপনারা এসে দেখে নিয়ে যাবেন।
জি, ডিফারেন্ট সাইজ আছে
আর যারা না আসতে পারবেন আমার তো অনলাইনে নাম্বার দেওয়া থাকে, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে আর স্ক্রিনশট দিয়ে দিবেন, আমি চেষ্টা করব আপনাদের জন্য।
ইনশাআল্লাহ।
এটা আবার কি কাপড় বলে ভাইয়া? এটা
এটা জাদিনা ব্র্যান্ডের কাপড় বা
এটা আর এক রকম মানে দেখছি।
জি ডিফারেন্ট।
তো প্রাইস কেমন হবে?
এটা 35 পাউন্ড। এটা
ওকে, 35 পাউন্ড। তো এখানে কালারও আছে, হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, খারাপ না।
ডিফারেন্ট কালার আছে এখানে, 4টা কালার আছে এখানে।
যেমন একটা আছে, এগুলোরও অনেক কালার আছে।
এটা 2 পিসের সেট, দুইটা পিস আসে একসাথে।
হ্যাঁ, এটা হাতা লম্বা না কিন্তু, ও না হাতা লম্বা আছে ঠিক আছে, পরলে একদম এই যাবে ওই যে এই মতো আর কি।
জেস লম্বা আছে।
এটা প্রাইস কেমন হবে?
এটা 45 পাউন্ড।
ওকে, 45 পাউন্ড। একটা বাই আছে,
এটা যে এটা বাটারফ্লাই টাইপ, এটা আমাদের 3টা কালার আছে, গ্রিন, গ্রে।
এটাও তো ওই বাটারফ্লাই টাইপের। হ্যাঁ, ও তিনটা কালার আছে। এটার দাম কত?
এটা 45 পাউন্ড।
ওকে দেখেন, এখানে অনেকগুলো কালার আছে মনে হয়। হ্যাঁ, এখানে কালার আছে।
জি
এদিকে কেমন আছে আর এগুলা, এই একটা কালার, এইগুলো একটা নতুন টাইপের লাগছে, এরকম তো দেখেন।
জি, এটা নতুন আসছে, গত সপ্তাহে আসছে আমাদের শপে।
ও, এই কাপড়টা কিসে, কাপড়টা একটু অন্য ধরনের লাগছে, কি কাপড় এটা তো জানি না।
দাম কেমন হবে?
এটা 35 পাউন্ড।
এই যে আরেকটা দেখেন,
এটা আমাদের ফার্স্ট সেল আলহামদুলিল্লাহ। এটা খুবই ডিমান্ড ছিল এই গত ঈদে।
হ্যাঁ ঈদের সময় এটার অনেক ডিমান্ড ছিল, অনেক মানুষ পড়ছে দেখছি।
জি জি আলহামদুলিল্লাহ। জি এটা 45 পাউন্ড এখন।
এখন আপনারা কেমন দিচ্ছেন দাম? 45 পাউন্ড এখনও দিচ্ছেন, কম হবে না?
জি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ
দিয়েন, আমার ভিউয়ার্সরা আসলে একটু কমাই দিন।
দেবেন ইনশাআল্লাহ।
এই একটা নতুন স্টাইলের, এই যে দেখেন, পরলে তো ভালোই লাগবে, এরকম করে পরলে খুব ভালো লাগবে, সুন্দরই লাগছে।
এটা বিউটিফুল। এটা আমাদের চারটা কালার আছে আমাদের।
এর ভিতরে 4টা কালার আছে। দাম কেমন?
এটা আর একটা ডিজাইন, নয়া ডিজাইন, এটা দুই পিসে আসে।
ওকে, এই যে আরেকটা, ও এই আরেকটা ডিজাইন, এই যে হাতায় কাফে একটু অন্যরকম ই করা, শার্টের মতো লাগছে।
এটা বিউটিফুল কালার আলহামদুলিল্লাহ।
ঠিক আছে তো, এটা কাপড়টা কিন্তু, এটা কত দাম?
এটা 45 পাউন্ড। এটা
এটা 45 পাউন্ড আছে। আর এখানে ওই যে ওই সেম যা ওখানে দেখাইছে, এগুলো বাচ্চাদেরও আছে।
বাচ্চাদের আছে যে।
হ্যাঁ, এগুলো অল্প বয়সী বাচ্চারাও পরতে পারবে। আর তাছাড়া এখানে একটা আমি একটা ডিজাইন দেখছি, এই ডিজাইনটা, হ্যাঁ এটা এখন ফেমাস।
এটা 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 খুবই ফেমাস ডিজাইন আলহামদুলিল্লাহ। এটার মধ্যে কয়টা কালার আছে আলহামদুলিল্লাহ, 4-5টা কালার আছে এটা।
হ্যাঁ, কয়টা কালার আছে? ওকে, প্রাইসটা কেমন?
55 পাউন্ড এটা।
এটা 55 পাউন্ড, কালার আছে, কালার তো অনেক আছে। তো এই দেখেন, ও এখানে দেখছি আর একটা কালার আছে অনেকগুলো। আর এটা নতুন দেখছি, এটা আর একটা,
এটা ঈদের আগে আসছে আলহামদুলিল্লাহ।
এটা 50 পাউন্ড দাম। আর এটা এসে কালার, এই পিছনে ব্যাক সাইডে এমন আছে, হাতায় আর ব্যাকে ডিজাইনটা আছে।
এটা দুইটা কালার আছে, দুইটা কালার আছে, ব্ল্যাক উইথ ব্ল্যাক এমব্রয়ডারি।
হ্যাঁ, আর এটা এই যে কালার, এটা এই একটা আছে আর একটা আছে, এই যে দেখেন, এই যে কালারগুলো। আপনার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। দোকানে আসতে পারলে তো ভালো, আর না আসতে পারলে আমরা আছি, শুধু সার্ভিস চার্জ দিলে হবে, কিনে নিয়ে পাঠাই দেবো।
ইনশাআল্লাহ।
আর এই যেমন এই একটা আছে, এই একটাও তো মনে হচ্ছে একটু নতুন স্টাইলের, এই যে হাতার কাজটা, এই যে দেখেন।
যেমন স্টাইল জি যে
ঠিক আছে, আসেন তাহলে আরও দেখি। এই আবায়াটা কিন্তু সুন্দর লাগছে,
এটা হ্যান্ডমেড আলহামদুলিল্লাহ।
হ্যান্ডমেড।
জি এটা খুবই ভালো কাপড় আলহামদুলিল্লাহ।
কই দেখি একটু কাছে এসে দেখাই আমি হ্যান্ডমেড কেমন দেখান।
জি
ও এই যে এইখানে এই যে ওই যে মানে কুরুশ দিয়ে কাজ করা, ও কুশি,
জি জি সামনেও কাপড়গুলো আছে। এটা 95 পাউন্ড আলহামদুলিল্লাহ।
এটা 95 পাউন্ড দাম, তাই না?
জি জি
কাপড়টা কিন্তু খারাপ না। আর এটা হচ্ছে যারা বেশি স্টাইল বোঝে আর মানে স্ট্যান্ডার্ড, কিন্তু বাটারফ্লাই সামনে দিয়ে কিন্তু নাই, এই যে সামনে দিয়ে জোড়া লাগানো কাজ করা, হেভি লাগছে। বাট প্রাইসটা কত?
এটা আউট অফ 55 পাউন্ড গুলো।
হ্যাঁ 55 পাউন্ড। বাট এটার কালার আছে তিনটা, কালো আছে, এই এটা গ্রিন, আর এটা হচ্ছে কালো, আর এটা তো আছেই দেখছেন, এই যে তিনটা আছে।
এটা তিনটা কালার আছে এটার মধ্যে, গ্রিন আছে, গ্রিন পিছনে
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন।
হিউজ কালেকশন আছে, যেমন এই দেখেন সব হিউজ কালেকশন আছে, আবার এখানেও আছে এই যে। আর এগুলো আছে বোরকার নিচে যে আপনার ইনার পরার জন্য যদি ইনার আলাদা কিনতে চান তো এখানে ইনার পাওয়া যাবে। তো 10 পাউন্ড আছে, 20 পাউন্ড আছে, 15 পাউন্ড আছে, যে যে প্রাইজের আছে এখানে বিভিন্ন ধরনের প্রাইস আছে, আপনারা নিতে পারবেন।
10 বা 20 পাউন্ড আছে, 25 পাউন্ড আছে।
আর এখানে দেখেন এগুলো মানে সুতি ওড়না, এগুলোর প্রাইস কত?
জি, এটা এগুলো সুতির ওড়না। জি, এটা 8 পাউন্ড এগুলো।
8 পাউন্ড দাম। আর এগুলো যে দেখেন আপুরা, আপনারা এই যে আপনি এক আপু আমার কমেন্ট করছিলেন যে চাদরগুলো কোথায় পাওয়া যায়। সো দেখেন এই দোকানে চাদর পাওয়া যায়। তো এগুলোর দাম হচ্ছে 20 পাউন্ড করে। আর বিভিন্ন কালার আছে, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে দেখেন, দেখা যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন তো না?
জি,
এই যে দেখেন বিভিন্ন কালার আছে, আপনার যেটা পছন্দ হবে সেটা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এই যে দেখেন এখানে হিজাবও আছে বিভিন্ন ধরনের। কত করে দাম হিজাবগুলো?
3 পাউন্ড আছে, 5 পাউন্ড আছে।
ওকে, সো আর এগুলো দেখেন এখানেও আছে, অনেক কালেকশন আছে, আপনারা এখানে পছন্দ করে নিতে পারবেন। তারপরে এই যে এখানে এগুলো হিজাব আছে, হিজাবের কাপড়টা কি যেন এটা,
জার্সি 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 হিজাব, জার্সি কাপ।
ও ওই যে দেখেন এখানে 5 পাউন্ড, হ্যাঁ 5 পাউন্ড করে একটা একটা ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে ভাই, একটু দেখান এখানে।
জি, ডিফারেন্ট কালার আছে। এগুলো 4 পাউন্ড করে।
ও এগুলো 4 পাউন্ড করে, কিন্তু কাপড়টা কিন্তু অনেক ভালো।
জি, এগুলো 4 পাউন্ড করে। জি,
এই কাপড়গুলো দলা হবে না, আবার গার পরে দিলে মাথায় ঠিক বসে থাকবে, এমন সুন্দর আছে। তারপরে এই যে এগুলো কি, ওই যে এগুলো নেকআপ আছে।
এটা নিকাব একটা। এটা নিনজা আন্ডার স্কার্ফ হিজাব,
ও ওকে, এটা দেখেন আন্ডার স্কার্ফ আছে, 5 পাউন্ড করে দাম, আপনারা এসে পছন্দ করে নিন।
স্কার্ফ হিজাব। এগুলো বাচ্চাদের হিজাব এগুলো
আর এগুলো হচ্ছে বাচ্চাদের, এগুলো বাচ্চাদের হিজাব।
বাচ্চাদের কালারটা
হ্যাঁ কালারও আছে মেনশন, এখানে অনেক রকমের কালার আছে।
পিঙ্ক কালার আছে। যে
হ্যাঁ পিঙ্ক কালার আছে, বহুত কালার আছে। আপনারা এসে এই যে এটা হচ্ছে পিঙ্ক, এক একটা কালার আছে, পছন্দ করে নিতে পারবেন। তো এটার দাম কেমন?
এটা 4 পাউন্ড।
এটা 4 পাউন্ড। সো এখানে আছে ওইভাবে হিউজ। আর এটা দেখেন, এটা হচ্ছে তাসবি আছে, তারপরে ওই যে এটা কাউন্টার আছে, যে আঙ্গুলের ভিতরে ভরে যেরকম টিপ দিবেন আর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বেন, হাতের ভিতরে রেখে দিবেন আঙ্গুলি পড়ায়।
এটা কাউন্টার আছে। ইনশাআল্লাহ।
আর এটা দেখেন ছোট, কত ছোট কোরআন, মানে দেখলে ভালো লাগছে। আর এটা হচ্ছে আপনি গিফট দিতে পারবেন, আর মাত্র 8 পাউন্ড দাম। তো সবার গিফট দেওয়া তো এটাই উচিত।
জি, ইনশাআল্লাহ
আপনি একটা জামা দিলে মানুষ খুশি হবে না, কিন্তু এটা দিলে আমার মনে হয় অনেক খুশি হবে।
অনেক খুশি হবে। জি, ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ আমি এবার কারোর গিফট দেবো এটা। আর আপনারা কে আছেন আমার ভিউয়ার্স, বেশি বেশি করে শেয়ার করেন আর সাবস্ক্রাইব করে দেন বেশি, তাহলে আপনাদেরও গিফট দেবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখাতে হবে যে আপনি কয়জনের দিয়েছেন। হিজাব পিনগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের আছে, খুব সুন্দর। এই কত করে এগুলো একটা?
2 পাউন্ড আছে, 1 পাউন্ড আছে।
হ্যাঁ, আর এই যে বাচ্চাদের জন্য ক্লিপ আছে। আর এখানে দেখেন হিউজ পরিমাণে এই যে ক্যান্ডেলের জ্বালানোর জন্য আছে, কি বলে এটা, হ্যাঁ হ্যাঁ।
বাখর জানার জন্য, বাখর বা
আর দেখেন বিভিন্ন কালারের আছে। আর এটা তো দেখছেন একদম শামুকের ভিতরে যে কত সুন্দর। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আর এটা দেখেন
আলাদিনের চেরাগ, এটা
আলাদিনের চেরাগ হয়েছে, দেখছেন? এখানে শুধু আগে দিয়ে ঘষা দিবেন, ধোঁয়া বেরোবে, আর কিছু না। আর এটা যে দেখেন ম্যাগনেট ফিট করা, এই ভিতরে দিয়ে জ্বালাইতে পারবেন।
বাখুর যাবেন যে
তারপরে আরেকটা দেখেন, এই যে দেখেন কি সুন্দরভাবে বসায় রাখছে এটা। এই যে দেখেন, মানে ঘরের ডেকোরেশনের জন্য এত সুন্দর। এটা ট্রের মতো, ট্রের পরে বসায় রাখছে। এ একটা দেখেন,
এটা বাখুর রাখার জন্য রাখতে পারে বাখুর।
ওই যে দেখেন বলতেছে। তারপরে এ একটা আছে, এই যে দেখেন, মানে এত সুন্দর, এটা ধরে ইউজ করতে পারবেন, এভাবে নিয়ে এভাবে দিতে পারবেন। না আসলে অনেক কালেকশন আছে, ভালো লাগলো। আর এগুলো কি, এটা সেই বাখর, এটা ভিতরে দিয়ে জ্বালাতে হবে।
এটা জ্বালানোর জন্য এটা বাখুর, এটা জ্বালাতে হবে।
এটার প্রাইস হচ্ছে £3.50।
এটা 350।
Not bad, সুন্দর আছে। আর এটা হচ্ছে দেখেন একটা টুলের পরে বসায় রাখছে, এটার ভিতরে দিয়েও জ্বালাতে পারবেন। কি সুন্দর সুন্দর আইডিয়া, এসব আইডিয়া পাই কনে মানুষ। তারপরে একটা দেখেন, এটা ঘরে রাখবেন, মধ্যে মাঝে রাগ হয়ে গেলে এমনি। আর এটা হচ্ছে এই জমজম সেট, দেখছেন কত সুন্দর, ছোট ছোট কাপগুলো সুন্দরভাবে বসে।
জমজম সেট
আর এটা হচ্ছে আপনার ওই যে পানের পানদানি।
পানদান যে
আর এগুলো সব ওই যে, হ্যাঁ, ওই যে জুয়েলারি বক্স হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, ভিতরে জুয়েলারি রাখতে পারবেন।
এগুলো জুয়েলারি বক্স হিসেবে ইউজ হতে পারেন।
আর এগুলো তো দেখছেন এক এক রকমের ডিজাইন, কয়টা দেখাবো বলেন, দেখাইলে শেষ নাই। তো এখন আমরা আসি Perfume এ। এখানে হিউজ Perfume আছে। আর এটার জন্য আপনি কি বলছিলেন এর নাম?
এটা খামরা, খামরা, খামরা জি, খামরা জি।
সামরা, কামরা, কামরা। কিন্তু এর ঘ্রাণটা এত সুন্দর, মানে পড়লে মনে হবে, কিন্তু আমরা তো ওই আর কি, ছেলেদের জন্য ভালো, মেয়েদের জন্য ঘরে ভালো। মেয়েরা ঘরের থেকে বাইরে যাবেন না এই Perfume ইউজ করে।
Perfume ইউজ করার পরে
বাট আমি তো দিলাম, তো সরি আপনাদের দেখানোর জন্য দিলাম, তো এটা ঠিক নাই। Perfume ঘরে পরবেন, সমস্যা নাই। এখানে আপনাদের মানে কি কি ফেমাস আছে মানে Perfume এর?
এটা খুবই ফেমাস আমাদের কিট গার্ল জি।
এইটা না, এটা কিড গার্ল দেখেন ফেমাস, কত বড় হিল দেখছেন।
এটা আমাদের তিনটা আছে।
এটা কেমন প্রাইস এসবগুলোর?
এটা এগুলো 15 পাউন্ড, এটা 35 পাউন্ড এগুলো।
আর এটা যে দেখালাম ওটা ওকে। সো এখানে আর কি কি ফেমাস আছে?
আল হারামাইনের Perfume এগুলো আছে, আল হারামাইনের Perfume এটাকে শেখ বলে
ওকে, এটা আল হারামাইনে, হ্যাঁ শেখ। তো এগুলো কত দাম? এটা হচ্ছে 25 পাউন্ড।
জি, 25 পাউন্ড এটা জি।
এটা মানে বিভিন্ন ধরনের আছে, আপনারা এসে চয়েস করে নিতে পারবেন। আর
এটা দেখাতে পারেন, এটা খুবই ফার্স্ট সেলার আমাদের।
এটার নাম কি?
এটা instant love, instant love, instant love জি।
ইনসেন্ট লাম। তো দিলে তো আমি আবার ঠিক আছে, লাভ কেন বলছে মানুষ বোঝা গেছে, ভিতরে লাভ আছে, সমস্যা নেই।
জি, এই আচারগুলো দেখুন পাশেগুলো।
এগুলা হ্যাঁ
জি, এটা আমাদের নতুন আসছে আসাদ জানজাবির, এটা 25 পাউন্ড।
হ্যাঁ, তো এগুলো প্রাইস কেমন? ওকে
এটার মধ্যে এই ইয়ারাটা, এটাই খুব বেস্ট সেলার আমাদের, ইয়ার পিক যেটা।
ওকে, সো আসলে বিভিন্ন আচ্ছা আপনি একটু দেখাই দেন, ঘ্রাণের আছে এখন, ওই যে এয়ার ফ্রেশনার আছে তো, ওই যে ঘরের যেগুলা।
জি, এগুলো এয়ার ফ্রেশনার
ওকে, এটা যে এয়ার ফ্রেশনার আপনারা যদি ঘরে মারেন, দেখা যাচ্ছে মেহমান আসছে, আপনার ঘরে একটু মেরে দিলাম, তো সে মেহমানটা গেছে ভালো লাগছে, কিন্তু সে আর একদিন আসতে চাবে যে ঘরে গেলাম, ওদের ঘরে যে কি একটা সুন্দর ঘ্রাণ পাইছিলাম, এর জন্য আর একদিন আসবে। তো বিভিন্ন ধরনের আছে। আর এটা আমাদের মধ্যে মাঝে ইউজ হয়, এটা আমাদের ঘরে এখনও আছে, ঠিক আছে। ওকে আসেন এবার এই পাশটা দেখাই দিই। আর এটা আছে হিজাবের
পিন রাখার জন্য, এটা পিন কুশন, পিন কুশন।
পিন রাখার জন্য পিন বক্স, এই যে দেখেন কত সুন্দর, বিভিন্ন কালারের আছে, 8 পাউন্ড দাম আপনার কাছে।
জি,
আর এখানে দেখেন কাজলও আছে, কত করে কাজল?
কাজল 1 পাউন্ড করে, বেশি না।
1 পাউন্ড করে দাম।
এটা দেখান, এটা গিফট বক্স আসে।
ও এটা হচ্ছে ওর মানে ওজন আছে, গিফট বক্স। এখানে কি কি আছে?
এটা এখানে কুরআন আছে, হিজাব আছে, Perfume আছে, ইসলামিক বুকস আছে।
এটা প্রাইস কত?
এটা 45 পাউন্ড দাম।
ওকে, তো বিভিন্ন ধরনের এই যে হেয়ার কালার আছে, এই যে
Black henna,
royal black হেনা, এটা চুল কালো হবে, মানে বিভিন্ন কালারের আছে। আবার এমন যেমন দেখাচ্ছে এই যে Vatika, এটা হচ্ছে রসুনের দেখছি, মানে বিভিন্ন রকমের আছে।
hair oil, hair oil,
তারপর এটা আছে ব্ল্যাক সিড আছে, কালো জিরা।
black seed, এটা কালো জিরা, কালো জিরা।
তারপরে এখানে এটা কি সিনামাকি, আর কস্তুল হিন্দ, কস্তুল হিন্দ।
এটা সেনামাক্কি, এটা কুস্তুল হিন্দ,
আর এটা হচ্ছে
এটা ব্ল্যাক সিড ক্যাপসুল, এটা
ব্ল্যাক সিড ক্যাপসুল, মানে কালি জিরার ক্যাপসুল আর কি।
আমাদের সুন্নাহ ব্র্যান্ডের। জি, এটা ব্ল্যাক সিড অয়েল।
আর এটা কি এর ভিতরে? ও ব্ল্যাক সিড অয়েল, মানে কালি জিরার তেল।
জি, তেল।
ভালো ভালো। আর মধুগুলা, এই মধুটা এসে ইয়ামিনি সিদার honey organic, 500 gram, 100% organic আর কি।
এটা হলো ইয়ামিনি সিডার হানি, cedar honey, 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 100% organic honey. এটা 50 পাউন্ড।
আর হচ্ছে 50 পাউন্ড দাম।
মানুকা হানি আছে আমাদের কাছে,
মানুকা হানিও আছে, তারপরে এই যে আপনার ফর এভার হানিও আছে।
4 বা বি হানি,
তো কি নেবেন? আর দেখেন এই যে রুম ডেকোরেশনের এগুলা, এটা কি লাইট দিলে জ্বলে, তাই না?
যে লাইট জ্বলে জ্বলে, যে 4টা কালার আছে এখন।
ওকে, এটা প্রাইস কেমন হবে?
এটা 20 পাউন্ড।
ওকে, আর এগুলো সব সুন্দর সুন্দর জিনিস। আরে বাবা, এটা তো ভেরি মানে অনেক হেভি। এটার নাম কি?
এটা আয়াতুল কুরসি লেখা আছে এখানে, গোল্ড ডেকোরেশনের জন্য অর্নামেন্ট।
ওকে, হ্যাঁ, বাট অনেক হেভি।
আপুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন আরও নতুন নতুন এভাবে ভিডিও পাওয়ার জন্য। আশা করি সবাই শেয়ার করে দিবেন যাতে ফ্যামিলি ফ্রেন্ডস আপনার এরিয়ার মানুষও দেখতে পারে যে লন্ডনে কত শপ আছে, যে ডিফারেন্ট ডিফারেন্ট দেখলে মানে মাথা খারাপ হয়ে যায়। আসলে আমরা ভাবি যে আমাদের বাংলাদেশে মনে হয় অনেক কিছু আছে, কিন্তু বিদেশের বাইরে যে ইসলামিক আছে আর লন্ডনের মতো জায়গায় মানে কত মানুষ যে মানে ইসলামিক, তো বলে বোঝানো যাবে না। বিদেশের মানুষ ইসলামিক অনেক। ওকে, তো thank you সবাইকে, thank you. সালাম আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আপনাদেরকেও thank you.
আল্লাহ হাফেজ।